আজগো লাগিয়ে হচ্ছে কাম, ওই আল্লাহ সব কাম করি আনলাম, বুঝছইন? আপনারা খালি আমার আশেপাশে থাকবেন, আপনারা খালি সহযোগিতা করবেন। আর এই মালটা লই আন, মালটা কুম্বানি তাম কইন, হেবা, এই লইন, এই যে ডাইলা দিছি, ডাইলা দেওয়া হান দেন, ই দেন, খন্তি, খন্তি কুড়াল মুরাল আনুন। আজকে মনে হয় যে একলাই সব করি আলবাম। আপনারা খালি কইন যে আমি কাম করি না, কাম করি না, আপনারা বেশি কাম করইন, আমি কম কাম করি। আর আপনারা এইটা যদি কইন তে আমি কিবা কাম করাম? মানে আজকে দেখুন যে করিটা কি দেখুন, হকলে শুরু করি। বিসমিল্লাহ। লাগাই লইন, ভালো করিয়া লাগাই, খারো। ভালো করিয়া ইটা ধরিয়া রাখ। এই তারটা সুতাটা বানছো, এটা সোজা আছে তো? হ্যাঁ, সোজা আছে, আপনি কাম করুন, ভালো করিয়া করুন। একেবারে আজগত মনে হয় যে দেখাই দিয়াম। এখন আজকে ওই যে কামও আইছি, আমারে খালি কয়, বুঝছইন? খালি কয়, আমি বলে কাম কম করি, আমারে টিয়া কম দিব। আর আমারে যদি টিয়া কম দেয়, আমি কাম কম করবাম। আর আমি তোরার লগে কাম করি, আমি পারতাম না, দেখ আমি যে কাম করতেছি। আর তোরা এখন আমার উপরে যদি তোরা যাইতারস, এখন কিডা আর কইতাম তোরারে আর, কিডা কমনের কিছু নাই। আচ্ছা, তোমরাও কাম করতেছো, আমিও কাম করি, সমান হবেই না আপনার ইয়া, বুঝছো? এখন এটা বেশি কিছু কইয়া লাভ নাই। এখন ইন্দা মশলাপাতি ইন্দা আনুন শেষ হয়েছে, ইট একটা, দুটো ইট লই আন, একটা কোপ দিয়া ইটটা ভাঙ্গিয়া লই, ভাঙ্গিয়া পরে ইন্দা সমান করে মেরে দিতেছি, হ্যাঁ, সমান হয়েছে, ইন্দা হয়ে গেছে গা, তোমারটা তুমি চালু করে শেষ করে দেও। শেষ করে দেয়া পরে আমি ইন্দা আবার মশলা বানাইতেছি, মশলাপাতিটা ভালো করে, মশলাপাতিটা ভালো করে ডইলে দেও, চালায়া, বুঝছো? চালায়া ভালো করে যাতে সুন্দর হয়, ভালো করে দেওয়ান যা, বুঝছো? হ্যাঁ, ধরি দেয়া এরিয়া শেষ করে আলবাম আজগই। আজগো কাম হরি, আমারে কয়, খালি কয়, "কাম হরি না, কাম হরি না।" আমি বলে খালি ফুংনামি হরি, ফুংনামি আপনারা হরুন। গড্ডা দিতাছি, দেখছইন আমি আল্লাহ ইন্দা ব্যাগটা শেষ করে আলছি, আর আপনারা ইন্দা দুইজন দিছি, আর আমি ইন্দা আল্লাহ শেষ করে আলছি। শেষ করে এখন আর একটা ইট ধরবাম, ধরিয়া এখন আর মাপপাম, মাপিয়া এই যে এটা সমান হইছে নাকি দেখে লই, লাড্ডু ধরিয়া, লাড্ডু গুলটা ইন্দা ধরিয়া লইছি তোরা, তোরা এটা ধরিয়া, পরে মনে হয় যে এবার দে সমান করিয়া বাইন্দা লো, সুতাটা বাইন্দা, পরে হিন্দা বান্ধ, সুতাটা বান্ধা দেহ ঠিক আছে নাকি, দেখে সব ঠিকঠাক করে দেও। এখন আমি ইন্দা দেলতাছি, মশলাপাতিটা বানাইয়া লইছ, লইয়া ব্যক্তি দেও, দেয়া মনে রোজা এখন এটা লইয়া আজগো দেখাই দিছে, বুঝছো? এখন ভালো করে ইটটা সুতাটা ভালো করে ধরো, ধরিয়া হেরিয়া এ তোমরা ইন্দা চালু করে মশলাটা গুলাই দেও, মশলাটা মাখায়া আমারে দেও, আমি দেও সব ক্লিয়ার করতেছি।